আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই পর্যালোচনায় স্বাগতম। আজকে আমার মূল পর্যালোচনা হচ্ছে জাকসু নির্বাচন বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, তারই প্রেক্ষাপটে যেই নতুন কিছু উদ্ভট বিষয় সামনে এসেছে, আজকে 2 দিন পার হয়ে 3 দিন চলে যাচ্ছে, এখনো ফলাফল আসেনি এবং অভিযোগ, নানা অভিযোগ, পাল্টা অভিযোগ, ছাত্রদল কর্তৃক নির্বাচনকে প্রত্যাখ্যান, অন্যান্য বেশ কিছু বাম দলও প্রত্যাখ্যান করেছেন, কিছু শিক্ষক সেখান থেকে পদত্যাগ করেছেন, কিছু শিক্ষক নির্বাচনকে বয়কট করেছেন। এই নানাবিধ সমস্যাকে সামনে রেখে আমি আমার স্বাভাবিক যেই চিন্তা, সেই চিন্তার জায়গা থেকে আমি আশা করি বিষয়টা বিশ্লেষণ করব এবং আপনারা শেষ পর্যন্ত শুনে এরপরে আপনাদের মতামত, মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আজকের যেই আলোচনাটা কেন এনেছি, আজকে 3 দিন হয়ে যাচ্ছে, এখন অবধি ভোট গণনা শেষ হয়নি। ভোট গণনা কেন শেষ হয়নি সেই বিষয়টা আমরা জানি। তারা হাতে গুনতেছেন, তারা মেশিন আনা সত্ত্বেও মেশিনে গুনছেন না। এটা মূলত বিএনপিপন্থী যে ছাত্রদল, তাদের অভিযোগের কারণেই মূলত এই সমস্যাটার উৎপত্তি। সেগুলি সবই আমার আলোচনা আসবে। তো প্রথমত আমি দেখেছি যে শুরু থেকে বিএনপিপন্থী যারা, তারা এই নির্বাচনকে বানচাল করা বা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা বা এই নির্বাচনকে যেন কোনোভাবেই সঠিকভাবে না হয় সেই ধরনের নানা চেষ্টা তাদের থেকে দেখেছি। তার ভিতরে নির্বাচনের আগের রাত্রে ডক্টর মারুফ মল্লিক তিনি শ্রমিক দলের এক নেতার সাথে এই ক্যাম্পাসে গিয়েছেন। কেন? বহিরাগত কারো তো এই ক্যাম্পাসে যাওয়ার কোনো অনুমতি ছিল না সেদিন, তাহলে তিনি কোন ভিত্তিতে গেলেন এটা নিয়ে গুজব ছিল, তারা সেখানে কোনো চক্রান্তের জাল বিছানোর জন্য গিয়েছেন। দ্বিতীয়ত, আগের রাতে ছাত্রদল কর্তৃক ব্যালট ছিনতাইয়ের একটি নিউজ এসেছে কিছু কিছু মিডিয়াতে এবং সেটা নিয়ে আলোচনা চলতেছিল যে এরা হয়তোবা এই নির্বাচনকে ভণ্ডুল করতে যাচ্ছে। তাছাড়া ছাত্রদলের কেন্দ্রীয় এক নেতাকে আটক করা হয়েছে নির্বাচন চলাকালীন সময়ে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতা সেখানে কেন যাবেন, যিনি ওখানে ভোটার নন, যিনি ওইখানে ছাত্রত্ব যার নেই, সে কেন যাবেন? এছাড়া আরো কয়েকজন ছাত্রদলের নেতাকে ধরা হয়েছে, সেটাও আমরা দেখেছি ভিডিওতে। এই বিষয়গুলি সামনে রাখলে মোটামুটি বোঝা যায় যে ছাত্রদল এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করতেছিল এবং নির্বাচনে কারচুপির মাধ্যমে তারা জয়লাভের একটা চিন্তা করতেছিল। কিন্তু পরবর্তীতে তারা যখন দেখেছে যে এখন আর নির্বাচনে কারচুপি করার কোনো সুযোগ নেই, এই সরকার তাদের থেকে এমন কোনো সুযোগ তৈরি করা হয়নি যে কোনো একটা দল বা কোনো একটা প্রার্থী বা কোনো একটা প্যানেল তারা কারচুপির মাধ্যমে জয়যুক্ত হবে বা জয়লাভ করবে, এই সুযোগটা যখন তারা পাননি তখনই মূলত তারা বেঁকে বসলেন এবং সর্বশেষ নির্বাচন একেবারে শেষ মুহূর্তে বিকেল 4টের দিকে তারা সাংবাদিক সম্মেলন করলেন যে নির্বাচন তারা বয়কট করলেন বা নির্বাচন তারা নির্বাচন ছেড়ে দিলেন, নির্বাচন তারা করবেন না। তো এই যে একটা অবস্থান, এই অবস্থান সবগুলি মূলত একটা চক্রান্তের ফসল হিসেবে আমি দেখছি। তো এই যে তারা বয়কট কেন করলেন, কি কারণে করলেন, তাদের কিছু অভিযোগ ছিল। অভিযোগের ভিতরে তাদের তিনটা মেন অভিযোগ, 8টা না 7টা অভিযোগ দিয়েছেন, তার ভিতরে প্রধানতম অভিযোগ হচ্ছে তিনটি, বাকি অভিযোগগুলি একেবারেই যৎসামান্য। তিনটি অভিযোগের ভিতরে একটি অভিযোগ ছিল জামাত নেতাদের কোম্পানি থেকে ব্যালট ছাপানো, এবং দ্বিতীয় অভিযোগ হচ্ছে অতিরিক্ত ব্যালট ছাপানো, অর্থাৎ যতগুলি ভোটার তার থেকে বেশি সংখ্যক ব্যালট ছাপানো। 3 নম্বর ছিল যেই মেশিনের মাধ্যমে ভোট গণনা করা হবে সেই মেশিনটাও জামাতের কোম্পানি থেকে ক্রয় করা হয়েছে। এই যে তিনটা মেন মেন অভিযোগ, এই বিষয়ে পরবর্তীতে আমরা দেখলাম ছাত্র শিবিরের পক্ষ থেকে তারা সাংবাদিক সম্মেলন করে ক্লিয়ার করেছেন তথ্য প্রমাণ দিয়ে যে যেই কোম্পানি থেকে ব্যালট ছাপানো হয়েছে এবং যেই কোম্পানি থেকে এই মেশিন কেনা হয়েছে সেই কোম্পানি জামাতের নেতার নয়, বরং সেটা বিএনপি পন্থী এক নেতার কোম্পানি এবং তার যে প্রধান তিনি বিএনপি পন্থী, এবং তার ফেসবুক ওয়াল থেকে প্রমাণ দেখিয়েছেন, সেখানে তারেক জিয়া, তারপরে সানাউল্লাহ, আইনজীবী সানাউল্লাহ, অ্যাডভোকেট সানাউল্লাহ সাহেব, এরপরে খালেদা জিয়ার বিভিন্ন বিষয়ে তাদের পোস্ট সেখানে ছিল, যেটা থেকে স্পষ্ট বোঝা যায় যে তিনি অন্তত জামাতের কোনো কেউ নন। এরপরেও বক্তব্য হচ্ছে এই জামাতের নেতার কোম্পানি থেকে যদি কোনো মেশিন কিনা হয়, সেই মেশিন কি এমন ম্যানিপুলেট করা সম্ভব যে সেখানে ভোট একেবারে যাচ্ছে তাই করা সম্ভব? এটা তো তারা যৌক্তিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে পারতেন। এছাড়া আমরা জানি যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষক তারা বিএনপিপন্থী, এবং বিএনপিপন্থী একটি প্যানেলই রয়েছে তাদের শিক্ষকদের, শিক্ষক জাতীয়তাবাদী শিক্ষক প্যানেল বা ফোরাম। এই জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন কিন্তু বর্তমান যে ভিসি হয়েছেন, এই ভিসি হওয়ার আগে কিন্তু তিনি ছিলেন সহসভাপতি, আর এখন যিনি সভাপতি তিনি ছিলেন নির্বাচন কমিশনারের দায়িত্বে, সেই সভাপতি তিনি কিন্তু পদত্যাগ করেছেন। তার মানে এখানে ডাল মে কুছ কালা হয়। এখানে গতকালকে আমি একটা টকশোতে দেখলাম সাংবাদিক মাসুদ কামাল সাহেব, তিনি একটি তথ্য উপস্থাপন করেছেন। তিনি বলেছেন যে মূলত এই জায়গায় শিক্ষকদের ভিতরে যারা বিএনপিপন্থী শিক্ষক, জাতীয়তাবাদী ফোরামের শিক্ষক, তাদের ভিতরে গ্রুপিং আছে, দুটো গ্রুপ আছে। একটা গ্রুপ সরাসরি বর্তমান ভিসিকে ব্যর্থ করার চেষ্টা করতেছেন, ভিসি যে অদক্ষ অযোগ্য সেটা প্রমাণ করার চেষ্টা করতেছেন, এবং সেটার জন্য তারা বেছে নিয়েছেন এই নির্বাচন ব্যবস্থাকে। কেন? কারণ এখানে যেই অভিযোগে তারা নির্বাচনকে বয়কট করলেন, বা একজন নির্বাচন কমিশনার যিনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি, তিনি যে পদত্যাগ করলেন, তার অভিযোগটা কি? তিনি তার মূল অভিযোগটা হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড এখানে তিনি বাস্তবায়ন করতে পারেননি, লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না। আচ্ছা, লেভেল প্লেয়িং ফিল্ডের প্রশ্ন কেন এখানে? লেভেল প্লেয়িং ফিল্ড কখন থাকে না?
কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে সেই সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারীর সহায়তা নিয়ে ওই সরকারের যারা ইয়ে থাকে, প্রার্থী থাকে, তারা বিভিন্ন ক্ষমতার দাপট দেখায়, বিভিন্নভাবে তারাই প্রচারণা চালায়, অন্য পক্ষগুলিকে প্রচারণা চালাইতে দেয় না। কিন্তু এখন তো কোনো নির্বাচিত সরকার নয় বা কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নয়, এবং যারা ক্ষমতায় তাদের কোনো দলও নেই। যদিও তাদেরকে দল ধরা হয় এনসিপি, সরকারের দল ধরা হয়, অনেকে বলেন যে এনসিপি মূলত সরকারি দল, ইউনূস সাহেবেরই দল। তো এনসিপির তো কোনো ছাত্র প্যানেল নাই। এরপরে অনেকে মনে করেন বাগছাস এনসিপির ছাত্র প্যানেল, মেনে নিলাম, সেই বাগছাস তো এখানে কোনো ইন্টারফেয়ার করতেছে না, বাগছাস কোনো সমস্যা তৈরি করতেছে না। এবং আমরা ঢাকা ভার্সিটির নির্বাচনে দেখেছি বাগছাস এখানে কোনো ই পায় নাই, আসনই পায় নাই, একজন বোধহয় পেয়েছে, এছাড়া কোনো কেউ জয়লাভ করতে পারেনি। তার মানে বাগছাস তো এখানে খুব বেশি শক্তিশালী কোনো প্যানেলও নয়। তাহলে এখানে যেই লেভেল প্লেয়িং ফিল্ড বা সমতা, নির্বাচনী প্রচারণার যে সমতা, সেই সমতায় সমস্যা কোথায় তৈরি হলো? যিনি অভিযোগ করলেন তিনি তো একজন নির্বাচন কমিশনার। একজন নির্বাচন কমিশনার হয়ে এই ধরনের মিথ্যাচার বা এই ধরনের অযৌক্তিক যেই উপস্থাপন করলেন, দাবি উপস্থাপন করলেন বা অভিযোগ উপস্থাপন করলেন, এই অভিযোগের পিছনে তার মূল প্রমাণটা কি, কারণটা কি? ইতিপূর্বে আমরা দেখেছি যে বিচ্ছিন্ন দু একটি ঘটনা ঘটেছে। একজন ছাত্র আমি দেখেছি একটা ভিডিওতে, তিনি বলেছেন আমার ভোট দেওয়া হয়ে গেছে। এটাকে আমি দুইভাবে ব্যাখ্যা দিতে পারি। প্রথম ব্যাখ্যা, আমি এটা মানব না, না মেনে আমি এভাবে ব্যাখ্যা দিতে পারি যে হতে পারে এটা জাতীয়তাবাদী ছাত্র দল যারা, অর্থাৎ ছাত্র দলের যেই প্যানেল, তাদের সাজানো নাটক, যে এক দুজনকে তারা দাঁড় করে দিবেন, যারা এসে ভোট ঠিকই দিয়েছে বা দেয় নাই যাই করুক, সে এসে বলবে যে আমার ভোট দেওয়া হয়ে গেছে, এরকম একটা বক্তব্য এনে সাংবাদিকদের সামনে উপস্থিত করার একটা সম্ভাবনা তারা তৈরি করতে পারেন, একটা বিষয় হতে পারে। আবার আরেকটা বিষয় যেটা কিন্তু একজন শিক্ষক স্পষ্ট করেছেন, সেখানে একজন শিক্ষক একটা হলের তিনি হোস্ট না কে যেন, তিনি স্পষ্ট করেছেন যে এখানে আমাদের কোনো একটা অনিয়ম হওয়ার সুযোগ নেই। তিনজন ভোটার তাদের ভোট দেওয়ার পরে তাদের স্বাক্ষরটা অন্য ঘরে চলে গেছে, এবং সেটা কারণ ব্যাখ্যা করেছেন তিনি যে এই তিনটি ভোটার, কারণ তারা এই স্বাক্ষরের প্রত্যেকটা ভোটারের শেষে স্বাক্ষরের ঘর রেখেছেন, এই স্বাক্ষরের ঘরটা এত চিকন, মানে লাইনগুলি এত চিকন ছোট যে একজন স্বাক্ষর দিতে গিয়ে আর একজনের ঘরে চলে গেছেন, এমন সংখ্যা টোটাল তিনজন তিনি দাবি করেছেন ওই শিক্ষক। তো 11,000 ভোটার, সেখানে 8,000 ভোট কাস্টিং হয়েছে, 8,000 ভোটের ভিতরে 2-3 জন যদি এরকম হয় এবং সেটার যৌক্তিক কারণ থাকে, সেটা তো আসলে কোনো গ্রহণযোগ্য কোনো অভিযোগও নয়। এটা যদি ব্যাপক 200, 300, 500 ছাত্র এসে দাবি করত যে 500 ছাত্র এসে ভিন্ন ভিন্ন ইন্ডিভিজুয়াল তারা দাবি করতেছে যে এখানে 5 জন, এখানে 2 জন, ওখানে 7 জন, ওখানে 10 জন, এভাবে 500 700 ছাত্র দাবি করতেছে যে আমার ভোট দিতে পারিনি, আমার ভোট আরেকজন দিয়ে দিয়েছে, এরকম যদি ব্যাপক আকারে পাওয়া যেত তাহলে বোঝা যেত যে এখানে শিক্ষক যারা তারা ম্যানিপুলেট করেছে বা তারা কোনো কারসাজি করেছে। অতএব এই বিষয়টা হওয়ার সুযোগ নেই। দ্বিতীয় আর একটা বিষয় প্রশ্ন যে ছিল যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো, এই অভিযোগটাও তিনি খণ্ডন করেছেন যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপাইলেই যে সেখানে জাল ভোট হবে তারও কোনো সুযোগ নেই। কারণ আমাদের প্রত্যেকটা ব্যালট পেপার যে আমরা ছাত্রদেরকে ভোটের জন্য দিয়েছি, প্রত্যেকটা ব্যালট পেপারে আমাদের সেখানে সিল ছিল। এই নির্বাচন কমিশন থেকে যে সিল তৈরি করা হয়েছে সেই সিল ছিল, স্বাক্ষর ছিল। অতএব এই সিল এবং স্বাক্ষর দুটোটা জালিয়াতি করে সেখানে জাল ব্যালট কেউ দিবে সেই সুযোগটাও নেই। অতএব এখানে তাদের স্পষ্ট বক্তব্য আছে। এছাড়া এই ভার্সিটিতে তো বেশিরভাগ শিক্ষক বিএনপি, বিশেষত এই নির্বাচন কমিশনের যে প্যানেল সেখানে বেশিরভাগ বিএনপি, বিএনপি শিক্ষক ফোরামের সভাপতি পর্যন্ত ছিল এবং ভিসি স্যার যিনি, যার নিয়ন্ত্রণে পুরা বিশ্ববিদ্যালয়টা চলতেছে, এই নির্বাচন কমিশন বলেন, এই নির্বাচন ব্যবস্থাপনা বলেন, পুরা টোটাল শিক্ষক ব্যবস্থাপনা বলেন, সবকিছু তো ভিসি স্যারের নিয়ন্ত্রণে। তাহলে এই ভিসি স্যার যেহেতু সরাসরি বিএনপির এবং এই ভিসি হওয়ার আগে তিনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সহসভাপতি ছিলেন, তাহলে সাধারণ সম্পাদক ছিলেন, তাহলে এই একজন বিএনপি বন্দী শিক্ষক তার কি দায় পড়েছে যে বিএনপিকে এখানে হারাবেন? তার কি এমন এজেন্ডা রয়েছে যে তিনি ইচ্ছা করে বিএনপিকে এভাবে হারাবেন? বরং এখানে এই নির্বাচন কমিশন অনেক অবহেলা করেছে, সিদ্ধান্তহীনতায় ভুগেছে। যেমন আমি যদি বলি, আজকে 3 দিন যাবৎ ভোট গণনা করতেছে হাতে, এটা টোটালি তাদের সিদ্ধান্তহীনতায়। যখনই ছাত্রদল দাবি করলো যে এই মেশিনটা কিনা হয়েছে জামাত ইসলামের প্রতিষ্ঠান থেকে, তখন কিন্তু তারা ছাত্রদলের সাথে বসে ক্লিয়ার করতে পারতেন যে আমরা কাদের থেকে এইটা মেশিনটা ক্রয় করেছি। দ্বিতীয়ত, তারা নমুনা ব্যালট পেপার দিয়ে সেই ভোট গুনে তাদেরকে দেখিয়ে দিতে পারতেন যে তোমরাই ব্যালট পেপার ফুলফিল করো, যে 10টা বা 20টা ব্যালট পেপার ফুলফিল করবে এক এক রকম ভাবে, এরপরে তোমরা সেখানে গুনে দেখো যে এটা সঠিক কাউন্ট করে কিনা। যদি সঠিক কাউন্ট করে তাহলে তো এখানে অভিযোগ থাকার কথা না। কোন কোম্পানির থেকে কিনেছে সেটা এখানে ডাজেন্ট ম্যাটার, এখানে মূল ফ্যাক্ট হচ্ছে যে মেশিন ঠিকঠাক মতো কাজ করছে কিনা, সে সঠিকভাবে এই ভোটগুলি হিসাব করছেন কিনা, এটা যদি ঠিক থাকে তাহলে তো এখানে কোনো অভিযোগের সুযোগ থাকে না। সেই কাজটা না করে বরং তারা কি করলো, তারা এই মেশিনে ভোট গুণা হবে না এইরকম একটা মানে অপরিকল্পিত একটা সিদ্ধান্ত নিল, যারই কারণে আজকে 3 দিন যাবৎ ভোট গুনতেছে। এই ভোট গুনতে গিয়ে একজন শিক্ষকের আমরা সেখানে মৃত্যু দেখেছি, যেটা একেবারেই মেনে নেওয়ার মতো নয়। বিভিন্ন অসঙ্গতি এখানে আমরা দেখতেছি। আর বিএনপির পক্ষ থেকে বা ছাত্রদলের পক্ষ থেকে যেই অসঙ্গতির কথা আর বাকি যেগুলি বলা হয়েছে সেগুলি একেবারেই স্বাভাবিক। যেমন একটা অভিযোগ ছিল যে একটা মেয়ে হলের ভিতরে ভোট কারচুপি, অথচ সেই মেয়ে হলের ভিতরে তারা ঢুকে তারা গেট বন্ধ করে 1 ঘন্টা সেখানে অবস্থান করেছে ছাত্র দলের পোলাপান। তাহলে তারা কেন 1 ঘন্টা সেখানে অবস্থান করলো, বাইরে থেকে ভোট দিতে পারলো না, এই 1 ঘন্টা তারা সেখানে কি করেছে এই ব্যাখ্যা কিন্তু তারা দিতে পারেননি। অতএব এটা তো বোঝা যায় যে তাদেরই দূরভিসন্ধি ছিল যে ভোট কারচুপি করা, যেটা আমি আগেই শুরুতে 3টি বিষয় দেখাইলাম, মারুফ মল্লিক সহ বহিরের কেন্দ্রীয় ছাত্রনেতা গ্রেপ্তার সহ আরও কিছু ছাত্র সেখানে গিয়েছে, ব্যালট পেপার ছিনতাই ইত্যাদি ইত্যাদি। এবং সর্বশেষ এটাকেও যদি আপনি ধরেন যে একটি কেন্দ্রের ভিতরে 1 ঘন্টা হল বন্ধ, সেই কেন্দ্র বন্ধ রেখে ছাত্রদলের নেতারা সেখানে ভিতরে ছিল, এটা তো কোনোভাবেই মানা যায় না। তাদের আরেকটা অভিযোগ ছিল যে একটা নারীকে হলের ভিতরে ছাত্রদলের নেতারা যখন গেছে, পুরুষ নেতারা, তখন সেখানে খালাম্মা যে ছিল বা বোয়া যে ছিল, তিনি ঘন্টা বাজিয়ে সতর্ক করেছেন। এই সতর্ক নাকি যারা ভোট কারচুপি করতেছিল তাদেরকে সতর্ক করা হয়েছে। বিষয়টা হাস্যকর। কেন? কারণ ওই ভোট কেন্দ্রের ভিতরে অবশ্যই পোলিং এজেন্ট ছিল সকল দলের, এখানে ছাত্র দলেরও ছিল, শিবিরেরও ছিল, সব দলেরই ছিল। তাহলে ওই পোলিং এজেন্ট যারা ছিল তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য কি আমরা নিয়েছি? তারা কি কখনো বলেছে যেখানে ভোট কারচুপি হচ্ছিল? যদি তারা সেই বক্তব্য না দেয় তাহলে কিভাবে এই নারী হলের ভিতরে ছাত্র দলের লোকজন ঢুকতে পারে? যেহেতু এই নারী হলগুলি করা হয়েছে নারীদের যেই ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের ভিতরে যেটা সুরক্ষিত, যেখানে পুরুষ লোক সেখানে সাধারণত ঢুকবে না, ঢোকে না। আর ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিয়মটাই হচ্ছে, যেটা আমি কয়েকজন ছাত্রীর থেকে এই সাক্ষাৎকারটা পেয়েছি, যে জাহাঙ্গীরনগরের সকল ছাত্ররাই এটা জানেন যে জাহাঙ্গীরনগরের নারী ক্যাম্পাসগুলির নিয়মই হচ্ছে সেখানে যদি কোনো পুরুষ, সে কাজের বুয়া হোক বা সে বাবুর্চি হোক বা সে কোনো ছাত্র হোক বা যে কেউ হোক, দারোয়ান হোক, যে যদি কোনো পুরুষ সেখানে ঢোকে তাহলে সেখানে যে খালাম্মা থাকে সে ঘন্টা বাজিয়ে সকলকে সতর্ক করে দেন। যেহেতু মহিলা ক্যাম্পাস, মহিলারা বিভিন্নভাবে থাকতে পারে, তাদের স্বাভাবিকভাবেই তাদের ব্যক্তি স্বাধীনতা রয়েছে, ওদের তারা এলোমেলো অবস্থায় থাকবেন, সেটাই স্বাভাবিক। তো সেই জায়গায় তাদেরকে সতর্ক করানোর জন্য এই ঘন্টা বাজানোটা তাদের চিরাচরিত নিয়ম, একেবারে শুরু থেকে এই পর্যন্ত এই নিয়মটা হয়ে আসছে। অতএব ওই দিন যখন ছাত্র দলের ছাত্ররা, ছাত্র পুরুষ সদস্যরা, তারা যখন সেই ক্যাম্পাসের ভিতরে ঢোকে বা সেই হলের ভিতরে ঢোকে, তখন খালাম্মা তাদেরকে সতর্ক করতেছিল যে পুরুষ লোক ঢুকছে, তোমরা সতর্ক থাকো, তোমরা সতর্ক হও। এটাই হচ্ছে মূল কারণ। তা না হলে যদি কারচুপি হবে, ভোট যদি জালিয়াতি হবে, তাহলে ওই হলের ভিতরে বা ওই বুথ কেন্দ্রের ভিতরে যেই ছিল, পুলিং এজেন্ট ছিল, পুলিং অফিসাররা ছিল, পুলিং এরা, তাদের বক্তব্য কেন আনা হচ্ছে না? সেই বিএনপি পন্থী পোলিং এজেন্ট যারা, তাদের বক্তব্য কই? অতএব সব টোটালি একটি সাজানো নাটক মনে হচ্ছে এবং এটা পূর্ব পরিকল্পিত। যেহেতু তারা দেখেছে যে ঢাকা ভার্সিটিতে বা ডাকসুতে তারা শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে, তারা অনেক জায়গায় 2ও হতে পারে নাই, 3 হয়েছে এবং টোটাল এই 28টা পদের ভিতরে সিঙ্গেল একটি পদও তারা পায়নি, একটি সদস্য পদও বিএনপি পায়নি। এই যে একটা হারের একটা সংখ্যা, সেই সংখ্যার জায়গা থেকে তারা একটা পরিকল্পনা করেছিল যে আমরা জাকসুতে সেটা হতে দেবো না, বরং আমরা ভোট কারচুপি করে হলেও মোটামুটি আমরা আমাদের ফিল্ডটা ঠিক রাখবো, আমরা আমাদের ভাবমূর্তিটা উজ্জ্বল রাখবো, বা কেন্দ্রের কাছে আমরা এই বিষয়টা বোঝাবো যে আমরা এই জায়গায় আমরা শক্তিশালী বা আমরা এতগুলি সিট পেয়েছি। কিন্তু সারাদিনে যখন তারা ভোট কারচুপি করতে পারেনি, কোনোভাবেই তারা কোনো একটা ভোটকে ম্যানুপুলেট করার কোনো সুযোগ তারা পায়নি, কারণ সেখানে কড়া সতর্ক অবস্থানে ছিল যারা প্রশাসন ছিল, যে কারণে তারা সর্বশেষ গিয়ে ছাত্রদলের প্যানেল তারা নির্বাচন বয়কট করে তাদের দেখা দেখি তাদেরই শিক্ষক যারা ছাত্র, যারা জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের, তাদের তিনজন শিক্ষক এই নির্বাচনী কার্যক্রম থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেন এবং সর্বশেষ গতকালকে দেখলাম আরেকজন অথর্ব শিক্ষক, যার বোধহয় মানে ব্যক্তি ইমেজ বলতে আমার মনে হয় না কোনো কিছু আছে, নিজস্ব স্বকীয়তা বলতে কোনো কিছু আছে, তিনি একটি ছেলে মানুষের মতো কি করলেন, তিনি নির্বাচন কমিশনারের পদ থেকে তিনি পদত্যাগ করলেন। অথচ এই নির্বাচন কমিশনারের পদ থেকে পদত্যাগ করা কতটা ঝুঁকিপূর্ণ এটা কি একটু কল্পনা করেছেন তিনি? আমি ধরে নিলাম তিনি পদত্যাগ করেছেন, এখন ঠিক আছে সব মানলাম, তো এই জায়গাটায় যদি উনি প্রধান নির্বাচন কমিশনার হতেন, এই অপদার্থ শিক্ষককে যদি প্রধান নির্বাচন কমিশন করা হতো, তাহলে সেখান থেকে যদি তিনি এই করতেন, পদত্যাগ করতেন, তাহলে এই নির্বাচন ব্যবস্থাটাই তো বানচাল হয়ে যেত। এখন সেম অবস্থা যদি আপনি জাতীয় নির্বাচনের ক্ষেত্রে ধরেন যে 300 আসনে একযোগে নির্বাচন হচ্ছে, সেই জায়গায় প্রধান নির্বাচন কমিশন বানানো হয়েছে এরকম বিএনপির একটা অপদার্থকে, আর তিনি যখন দেখতেছেন যে ভোটে বিএনপি হারতেছে বা হারবে, এরকম একটা অবস্থা যদি হয়, আমি বলছি না, এটা মানে একটা এক্সাম্পল দেওয়ার জন্য, যদি এমন অবস্থার পরে তিনি কি করেন, সেখান থেকে পদত্যাগ করেন, তাহলে নির্বাচনী ব্যবস্থার কি হবে? আর ওই সময় যারা সরকারে থাকবে তাদের অবস্থা কি হবে? মানে টোটাল ব্যবস্থাপনাকে ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া একজন অপদার্থ, অকর্মণ্য এবং যার মেরুদণ্ড নাই, মেরুদণ্ডহীন একজন শিক্ষক, যিনি জাতীয়তাবাদী ফোরামের শিক্ষক ফোরামের সভাপতি, তিনি কালকে এই পদত্যাগের মাধ্যমে এই বিষয়গুলি তিনি সামনে আনলেন। অতএব আমি বলবো যে এই ধরনের লেজুর ভিত্তিক শিক্ষকদের দিয়ে কখনোই নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না। এবং সংস্কার ব্যতি রেখে এই যে নির্বাচন, আমরা দুটো নির্বাচন দেখলাম, আমি এই সরকারকে আহ্বান করব আপনারা আরো ব্যাপক আকারে নির্বাচনের আয়োজন করেন, সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলি নির্বাচন হোক, এরপরে প্রয়োজনে উপজেলা নির্বাচনগুলিও দু একটা দিয়ে দেন। এতে কি হবে, এই নির্বাচন ব্যবস্থার যে দুর্বলতা সেগুলি সামনে আসবে। পাবলিক বিশ্ববিদ্যালয় এটা তো একরকম, কিন্তু আমাদের জাতীয় নির্বাচন যখন হবে তাদের ব্যবস্থাপনাটা ভিন্ন, সেই তাদেরকেও যাচাই করার জন্য অন্তত দু একটি সেই নির্বাচন করার দরকার। সেজন্যই আমি বলছি যে কোনো কোনো উপজেলা হোক, সিটি কর্পোরেশন হোক, এরকম এক দুইটা নির্বাচন দিয়ে তাদেরকে যাচাই করা, তাদেরকে বিচার বিশ্লেষণ করার অবস্থাটা তৈরি করা যে আদতে তারা হ্যান্ডেল করার মতো তাদের ক্ষমতা আছে কিনা, সক্ষমতা আছে কিনা, তারা সুন্দরভাবে নির্বাচন ব্যবস্থাপনা করতে পারবেন কিনা বা নির্বাচন বাস্তবায়ন করতে পারবেন কিনা, কোন রকম প্রশ্ন উত্থাপন ছাড়া তারা কি কাজ করবেন সেটা আমাদের পরীক্ষা করা দরকার। তা না হলে কিন্তু জাতীয় নির্বাচনে গিয়ে তখন দেখা যাবে একটা সমস্যা তৈরি হয়ে যাবে, একটা হট্টগোল তৈরি হবে। যেহেতু তখন সমস্যা আরো ব্যাপক আকার হবে, যেহেতু আমাদের বিপক্ষে একটি শক্তি আছে, বিশেষত আওয়ামী শক্তি এবং সাথে ভারতের র এবং ভারত, এরা মিলে নির্বাচনকে না হতে দেওয়ার একটা পরিকল্পনা তারা হাতে নেবেন, নির্বাচন কোনোভাবেই যেন না হতে পারে। তখন কিন্তু আমাদের বিষয়টা আরো ব্যাপক আকারে আমাদের সমস্যা সামনে আসবে। অতএব সেই সমস্যা মোকাবেলার জন্য অন্তত প্রাথমিক পর্যায়ে দু একটি নির্বাচন করে তাদেরকে যাচাই করে দেখাটা সময়ের দাবি। এবং সেটা যদি যাচাই করে দেখা যায় তখন বোঝা যাবে যে নির্বাচন কমিশনের কোন কোন বিষয় আরো শক্তিশালী করা দরকার, কি কি আইন আরো প্রণয়ন করা দরকার, কোন কোন সংস্কার করার মাধ্যমে মূলত জাতীয় নির্বাচনটা করা দরকার। সেটা যদি করা যায় তাহলেই আশা করা যায় আমাদের নির্বাচনটা সুন্দর হবে, সুষ্ঠু হবে এবং আমরা গণতান্ত্রিক পন্থায় আমরা উত্তরণের একটি পথ তৈরি করতে পারবো। অন্যথায় আমাদের যেই অন্ধকার ভবিষ্যৎ সেটা কেউ ঠেকাইতে পারবে না। আশা করি সকলেই এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। অন্তত আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের মতামতের জবাব ইনশাল্লাহ দেওয়া হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।